দুটো কুড়ি, টু এডিট ডান। টুকটাক চেষ্টা করি বা করি। আজকে একটু মনে হলো গেট রেডি থেকে আনরেডি হওয়ার একটা। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক, কারণ দিনটা স্টার্ট হয়েছে ইয়েস অলমোস্ট দেড় ঘন্টা আগে। আটটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ রাত্রে শুতে অলমোস্ট দেড়টার বেশি হয়ে গেছিলো, কারণ এডিটটা কমপ্লিট করে রাখছিলাম। তো রাত্রে এডিট আপলোড সব কিছুই কমপ্লিট করে রেখেছি, that's why একটু লেটই হয়ে গেছে। বিছানা এখনও ওইভাবে পড়ে আছে। আর আমার এদিকে কাজ কত দূর চলে দেখে আসি। গরম গরম ভাত, এখানে কলা আর তলায় আছে বেগুন ভাজা। এই মাছের মাথাটা যাবে বাঁধাকপিতে। ডাল সিদ্ধ করা আছে, বাঁধাকপি ধোয়া ধেয়া বলতে যাচ্ছিলাম, ওখানে আলু, ডালের আর বাঁধাকপির পেঁয়াজ, টমেটো। এখানে বাঁধাকপির জন্য আদাটা বাটছিলাম, আধ বাটা অবস্থাতেই আছে। আর আর ফুল ফগ হয়ে গেল ক্যামেরা। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, টমেটো আদা বাটা দিয়ে। একটু বড়ি দেওয়ার ইচ্ছা ছিল, বাট আমি ভুলে গেছি। এবার দিয়ে দেব ধনে পাতা, ব্যাস ডান। ডালের মশলা ই কষানো হয়ে গেছে, এবার যাচ্ছে সিদ্ধ ডাল। আর একজনের খাওয়া অলমোস্ট কমপ্লিট। আমিও দুটোখানি ভাত নিয়ে আসলাম, বেগুন ভাজা আর ডাল দিয়ে একটু খেয়ে নিই। আজকে কিন্তু ভ্লগ হয়নি, ভ্লগ করো। ওয়েল এগারোটা দশ, রান্নাঘরের কাজকর্ম সব কমপ্লিট। এইবার বিছানাটা তো তুলবো, বাট তার আগে ইয়েটা করে নেবো, এডিটের যে কাজগুলো টুকটাক মোটামুটি বাকি আছে সেগুলো কমপ্লিট করব, করে তারপরে বিছানাটা তুলে নেবো।
এই পাশে খানিকটা চাষবাস আছে, এখানে আলু আর ওইদিকে এগুলো গাজর চাষ হয়েছে। এখান থেকে এখান থেকে আবার শুরু, এই চলছে। ওই যে ওইদিকে সব চাষবাস, সব শীতকালীন সবজি চাষ হয়েছে। এই এখানে কাজ করছে। দেখবো এইখান থেকে দেখলে টোটালটাই শীতকালীন সবজি চাষ হয়, সব সবজি কাজ করছে, আলু চাষ করছে, আলু চাষের ক্ষেত।
সব এটা লাল শাক, বেগুন, লাল শাকের খেতে চাষ কাজ করছে। এখান থেকে টোটালটাই বেগুন তুলছে, এখান থেকে টোটালটাই হচ্ছে চাষবাস। এখানে কিছু বাড়ি রয়েছে, আবার সামনে গিয়ে দেখতে পাবো আর কিছু। এই যে খাল, সামনে মেরুদন্ডী ব্রিজ, সুইচ গেট যেটা বলে, ওইদিকেও দেখা যাচ্ছে টোটালটাই সর্ষে চাষ হয়েছে, টোটালটাই সর্ষে। এই পাশে একটা মেরুদন্ডী খাল। দুয়ারে সরকার শুরু হয়েছে, আর তার জন্য ক্যাম্প চলছে আজকে ইটিন্ডায়, ইটিন্ডা গার্লস হাই স্কুলে। তো অ্যাজ ইউজুয়াল ডিউটি পড়েছে। আর ওই পাশে ফাঁকা জায়গা যেটা হেলমেট দেখা যাচ্ছে ওইটা আমার জায়গা। এই অ্যাকচুয়ালি ভিড় হবে এই আজকে শুক্রবার নামাজ আছে, নামাজের পরে পরে শেষে। হুম।
আজকের কন্ডিশন দেখো, ওখানে আমাদের পাইপটাও ফেটে গেছে জলের। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি একেবারে। আর আজকে ব্লগ কি করে করব I just don't know. একদম সামনেটা খুঁজছে, কিতনা বড় বড় গর্ত। এখন কিছু করার নেই আপাতত, কাজ কখন বন্ধ হবে তাও জানি না। তো এখন একটুখানি বসি, যদি কালকের মতো দু একটা এডিট কমপ্লিট হয় তো দেখি কিছু অন্তত কাজে লাগাই। বাট কান মাথা পুরো ঘ্যাঁ ঘ্যাঁ করে একদম জ্বালিয়ে দিচ্ছে একদম জাস্ট।
একটা এডিট কমপ্লিট, একদম ডান, অ্যাবসলিউটলি। আমি অলরেডি আপলোডিংয়ে বসিয়ে দিয়েছি। আর সবাই get ready with me video করে, আমিও টুকটাক চেষ্টা করি বা করি। আজকে একটু মনে হলো গেট রেডি থেকে আনরেডি হওয়ার একটা ট্রান্সফরমেশন একটা ভিডিও বানাই, তো সেটাই বেসিক্যালি এডিট করছিলাম। আর আমাদের বাড়ির সামনে ও ভাই কি অবস্থা দেখো, ভাই সব ভেঙে চুরে শেষ করে দিল এরা, কি করছে এটা, কি কি অবস্থা দেখো, সব ভেঙে চুরে তছনছ। ও ভাই শেষ, সব শেষ, সব শেষ। নেক্সট লেভেলের তোড়ফোড় চলছে, I don't know এরপরে মানে কবে এই রাস্তা ঠিক হবে। মানে এমনি রাস্তার যা জঘন্য অবস্থা এইখানটা, তার উপরে এই এই করে এবার মানে পুরো রাস্তাটাই মাথা থেকে ও মাথা পুরো ওই দিকটা পুরোটা দেখো সমস্ত গর্ত। এই এতটা কাজ এরা কবে করবে I just really don't know. মনে হচ্ছে এখন লাঞ্চ টাইম, সো সবাই খেতে গেছে, শেষ সিরিয়াসলি। দুটো কুড়ি, টু এডিট ডান, যাবো নিচে করবো লাঞ্চ। আজকে লাঞ্চ কী কী হয়েছে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এতে আছে ভাত, এতে সরি পটল বলতে গেছিলাম, কলা আর বেগুন ভাজা। নেক্সট হচ্ছে কোথায় গেল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি। তারপরে আছে ধনে পাতা টমেটো দিয়ে ডাল, পাতলা হালকা পাতলা। আর এখানে ফুলকপি টমেটো আর কি ধনে পাতা দিয়ে মাছের ঝোল, আর একটু মালাইকারিও আছে।
আর এখান থেকে যতটা দেখা যাচ্ছে সব সর্ষে হয়েছে, সব সর্ষের ফুল হয়েছে, টোটালটাই সর্ষে। ওইদিকে আরো আছে। এই হচ্ছে টোটালটা।
টোটাল সর্ষে সবে হওয়া শুরু করেছে বলে হলুদ, এটা আরো সুন্দর দেখাবে। এই পাশে টোটালটাই ভাটা, ইছামতি নদী, নদীর মানে শীতকালটা ওই জায়গাটায় যে ফাঁকা দেখা যাচ্ছে ওখান থেকে ওটা কেটে দেয়, দিয়ে জলটা বা মানে ঢুকিয়ে দেয় যাতে পলিটা জমে আর কি। তো দুয়ারে সরকার শেষ, মানে আজকের মতো শেষ। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো অনেকদিন পরেই দিনটা এসেছি, অনেকদিন বলতে মাসখানেক পর। এই হচ্ছে বাড়ির গেট, আর ওই যে ওখানে দাঁড়িয়ে আছে ইন্সপেকশন করছে।
না না, আর এই যে হচ্ছে খাল,
আর এই যে হচ্ছে আমাদের বাড়ির সামনে খাল তৈরি হয়েছে।
ছোটখাটো মিনি খাল।
তা মোটামুটি এতে আর ওই পাশেরটা যদি খোঁড়ে জল ভর্তি হয়ে যায় নৌকা চালানো যাবে এখানে, অসুবিধা নেই।
হ্যাঁ তা যাবে। এইখানটা ফেটেছে, দেখো ফ্ল্যাশটা অন করো, এইখানটা দিয়ে পুরো পাইপটা গেছে একদম। Thank god এখনো আমাদের জল উঠছে ট্যাঙ্কে, বাট কতক্ষণ উঠবে সেটাই ব্যাপার।
ওই জল বেরোচ্ছে ওখান থেকে।
এই হচ্ছে অবস্থা।
ওইদিকে জেসিবি দাঁড়িয়ে আছে ওইদিকে, আর এইদিকে এই অবস্থা। এ হচ্ছে মার্টিন বান রোডের বর্তমান পরিস্থিতি।
আর এই যে গেট, এবার ঝাঁপ দেবো আমি, এখানে ভাবছি সাঁতারটা শিখে নেব। একদম হোম ডেলিভারি করে দিয়েছে আমার।
কিছুক্ষণ পরে এই জল বাড়ির মধ্যে ঢুকবে।
I feel so, কারণ ওখান দিয়ে মানে মারাত্মক রকমের বেরোচ্ছে।
হুম, এখনো জলের স্পিডটা হয়নি, সবে ছটা বাজে।
পাইপটা খুব বাজেভাবে ফেটেছে।
টোটালটাই তুলে নিয়েছে মামা পাইপ।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে রাস্তার বালি, যে গাড্ডা তৈরি হয়েছে, খাল তৈরি হয়েছে, খালে এই রাস্তার বালি দেবে।
আর সেই ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমার এই ঘরের জামা কাপড় পরিয়ে টেনে টেনে নিয়ে চলে এসেছে। তুমি এই পোপাটগুলো করো আমাকে এরম করে।
হ্যাঁ, কি বল কি বলছে বলো আবার বলো।
বলছি কি করলে তুমি? আমি এই ঘরের জামা কাপড় পরে রাস্তা ওখানে দাঁড়িয়ে দেখছিলাম, আর সেই অবস্থায় টেনে টেনে সোজা আমতলা পর্যন্ত নিয়ে চলে এসছে।
হুম, আচ্ছা ঠিক আছে।
বাজে অলমোস্ট নটা, দুজনে বসে এতক্ষণ একটু গল্প টল্প করছিলাম। আর কাল রাত থেকে কি হয়েছে জানি না, শোল্ডারটা এই সাইডটা খুব বেশি পেন করছে, মানে রাত্রে তো এডিট করতেই পারছিলাম না। তারপর বাবান উঠে একটুখানি ম্যাসাজ করে দিল, তারপরে বাকি এডিটটা কমপ্লিট করলাম। এতটাই মানে <clears throat> যন্ত্রণা করছিল। I feel একটুখানি হালকা যেন ফুলেও গেছে আমার মনে হচ্ছে এখানটায় হাত দিয়ে। এখনও আবার পেনটা একটু বেড়েছে, ওই জন্যে কথাবার্তা একটু আওয়াজটা পাল্টে গেছে। এনিওয়ে এখন যাই গিয়ে ডিনারটা একটু গরম করে নিই, নিয়ে মুভ করতে পারছি না অ্যাকচুয়ালি। তো এখন যাই ডিনারটা গরম করে নিই, নিয়ে ডিনারটা করে ফেলি।
ঠান্ডা লাগছে যে মাথা থেকে আমি রুমালটা খুলতেই পারলাম না। Well that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my